দাও গো আহাজা মাহারে, আমি মায়ের ছেলে।
এসেছি। হ্যাঁ জাহানারা, আমাদের বেঁচে থাকার চেয়ে মরাই তো অনেক ভালো জাহানারা।
কেন জাহাপানা, কি হয়েছে আপনি আমায় খুলে বলুন।
শোনো জাহানারা, খোদার ইচ্ছায় আমাদের একটি পুত্র সন্তান হবে,
আমাদের পুত্র সন্তান হবে?
কিন্তু তার আয়ু মাত্র 12 দিন।
না,
হ্যাঁ জাহানারা, হ্যাঁ জাহানারা,
না জাহাপানা না, মা হয়ে এ দুঃখ আমি কেমন করে সহ্য করব, কেমন করে সহ্য করব?
ওঠো ওঠো জাহানারা, ওঠো। সহ্য যে তোমাকে করতেই হবে জাহানারা, এ যে বিধির লিখন। আচ্ছা জাহানারা, তুমি একটু এখানে অপেক্ষা করো, আমি এক্ষুনি ফিরে আসছি।
হে মেহেরবান খোদা, মা হয়ে এই জ্বালা আমি কেমন করে সহ্য করব খোদা? এর চেয়ে তুমি আমার মৃত্যু দাও খোদা, এর চেয়ে তুমি আমার মৃত্যু দাও।
কে আস দয়া গো খেতে দাও গো আহাজা মাহারে, আমি মায়ের ছেলে মামা বলে, আমি মায়ের ছেলে মামা বলে, অভিমানে কেঁদে সারা হবি আহা আমার মা, যদি হবি আমার আর গো মা, আমি বলবো মাতার মনের কথা, মা হয়ে মা আমি বলবো মাতার মনের কথা, মা হয়ে মা মোছ ব্যথা, আমি থাকিব মাতা
তুই থাকবি?
বুকের ছায়া, আমি থাকিব মাতা বুকের ছায়া হয়ে মাগো নয়ন তারা হবি আহা আমার মা। কে আছো দয়া গো।
ওরে আয় আয় বাবা, তুই আমি তোকে খেতে দেব, আয় না বাবা। হে কি সর্বনাশ, আমার দুঃখ দেখে কেউ কেউ কাঁদে না গো। চল বাবা, আমি তোকে খেতে দেব, চল চল বাবা, আয় আমার সাথে।
চলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। জনির মা ভাবি।
জাহাপনা পুত্র শোকে বনে চলে গেছে। রাজ্যটা কেমন শূন্য শূন্য লাগছে, যেদিকে তাকাই শুধু শূন্য আর শূন্য। এখন আমি কি করব তাই ভাবছি রাহেলা। জাহাপনাকে খুঁজে আনতে যাব না তার রাজ্যই রক্ষা করব? আমি যে এর কিছুই বুঝতে পারছি না রাহেলা।
ওগো, আপনি বেশ বলেছেন। জাহাপনাকে যদি আপনি ফিরে না আনেন তাহলে যে বোন জাহানারা পানে বাঁচবে না। আপনি তো ওর অবস্থা দেখলেনই, দেখলে আপনি স্থির থাকতে পারতেন না। আর তার সুন্দর মুখখানা কেমন মলিন হয়ে উঠছে।
তবে তবে তাই করব রাহেলা। হে, আমি এক্ষুনি জাহাপনাকে খুঁজে আনতে যাচ্ছি, কিন্তু যাবার আগে বোন জাহানারার সাথে একটু সাক্ষাৎ করে আসি।
হ্যাঁ, আপনি তাই করুন, চলুন।
তাই চলো জাহানারা। রাহেলা।